বন্ধ ড্রেনের কাজ, জমা জলে ছড়াচ্ছে দুর্গন্ধ, অভিযোগ স্থানীয় ব্যবসায়ীদের। তা নিয়ে শুরু শাসক বিরোধী তরজা। খুব শীঘ্রই কাজ সম্পূর্ণ হবে দাবি পৌর প্রধানের। গয়েশপুর পৌরসভার উদ্যোগে গোলবাজার থেকে জল নিকাশি ব্যবস্থার জন্য শুরু হয় হাইড্রেনের কাজ। আশি শতাংশ কাজ হলেও হঠাৎ কাজ বন্ধ হয়ে পড়ে। জমা জলে দুর্গন্ধ ছড়াচ্ছে, সমস্যায় স্থানীয় ব্যবসায়ীরা।
আমি সবচেয়ে এই অঞ্চলের পুরনো দোকানদার, কিন্তু আমাকে কোনো দোকানদারি মাল তুলতেই দিচ্ছে না।
কেন, সমস্যাটা কোথায়?
সমস্যাটা হচ্ছে এই ড্রেনটা চালু না হলে আমাকে করতে দিচ্ছে না। এই যে ড্রেনটা বিজেপি পার্টি ড্রেনটা আছে বা আটকে আছে।
তা ড্রেনটা আটকে আছে কেন?
এই বিজেপি পার্টি অফিসটা ওরা বলছে যে ভাঙবে, ভেঙে এটা চালু করবে, কিন্তু এটা কি কোন রহস্যের জন্য ওটাকে ভাঙতে পারছে না এবং সংযোগ করতে পারছে না, কিছুই বুঝতে পারছি না। আজকে প্রায় চার মাস ধরে এই জল পড়েছে, জল পচে দুর্গন্ধ হয়ে আছে এবং কোনো।
যেহেতু মশা মাছি এখানে খুব উৎপাত হচ্ছে আর গন্ধ বেরোচ্ছে খুব।
যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়, উন্নয়নের পথে সবসময় বাধা দেয় বিজেপি। তাদের দলীয় কার্যালয়ের জন্য ড্রেনের কাজ আটকে আছে।
বাজারের যে জল নিকাশি ব্যবস্থা যেটা বেহাল হয়ে পড়েছিল, তার জন্য যে ড্রেনেজের ব্যবস্থা করেছিলেন সেটা এইট্টি পার্সেন্ট সম্পূর্ণ। কিন্তু গয়েশপুরের বিজেপির মণ্ডল কংগ্রেসের একটা অফিস আছে, কার্যালয় আছে এখানে, সেই কার্যালয়টা ড্রেনের ওপরে, সেটা ড্রেনের ওপরে পড়াতে এখানে এই কাজটা ব্যাহত হয়ে আছে। কোনো অবস্থাতেই সহযোগিতা লাভ করছে না গয়েশপুর বিজেপির যারা করে, যারা নেতৃত্বে আছে।
ছ নম্বর ওয়ার্ডে যে বিজেপির যে পার্টি অফিসটা রেখেছেন, সারা বাজার আমাদের গোলবাজার জুড়ে আহ, সব ব্যবসায়ী ভাইদের আহ, পরিষেবার জন্য উন্নয়ন হচ্ছে। উন্নয়নের এই যে ড্রেনটা এইভাবে আটকে রেখেছে বিজেপির পার্টি অফিসে।
বিজেপির পাল্টা অভিযোগ, ড্রেনের কাজ অন্য জায়গা থেকেও করা যেত, শুধুমাত্র বিজেপির কার্যালয় ভেঙে দেওয়ার সুপরিকল্পনা। তাই আমাদের সাথে আলোচনা না করে এখান থেকে ড্রেন করা হচ্ছে।
যে আমরা উন্নয়নের বিপক্ষে কখনোই নই, তবে পশ্চিমবঙ্গে আমরা সরকারে আসতে পারিনি। আমরা পশ্চিমবঙ্গে বিরোধী দলে আছি, আর বিরোধী দলের কাজই হচ্ছে সরকারকে তার ভুল ত্রুটি শুধরে নিয়ে সঠিক পথে পরিচালনা করা আর জনগণের দাবি তুলে ধরা। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই চাইব যে উন্নয়ন সঠিকভাবে হোক। উন্নয়ন মানে আমরা চাইব না যে উন্নয়নের নাম করে কাটমানি, উন্নয়নের নাম করে বিরোধীদের দমন করা। এখানে যেটা দেখা গেছে যে ড্রেনটি এখানে করা হয়েছে, ড্রেনটি আরও অন্য জায়গা থেকেও করা যেত বা অন্য ড্রেনের সঙ্গে সংযোগ করা যেত। তথাপিও তারা দেখেছে যে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসটা এখানে পড়েছে, এখান দিয়ে ড্রেনটা করা গেলে পার্টি অফিসটি থাকবে না, এখানে বিরোধী শূন্য হবে, এটাই তাদের মূল্য। তাদের উচিত ছিল যে বিরোধী দলের সাথে কথা বলা এবং উন্নয়নটা তারা কীভাবে করতে চায়, কোথা দিয়ে কী করছে, এটা নিয়ে আলোচনা করা। এর সদুত্তর আমরা পাইনি।
পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি বলেন, কিছু সমস্যা ছিল, কেটে গেছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে।
শুধু একটা বিজেপি পার্টি অফিস বলে নয়, আরও কিছু অবস্ট্রাকশন ছিল, সেগুলো আমরা তুলে দিয়েছি। উনি বিজেপির পার্টি অফিস থেকেও আমাদের কাছে প্রতিনিধি এসেছিল। এইটা এমন নয় যে তাদের সঙ্গে কোনো বিবাদ আছে, সেটা নর্মাল কোর্সেই সে ড্রেনটা হবে, কেউ আটকায়ও নি, ড্রেনটা হবে। তবে একটু ভয় আছে, ওটা হেলে পড়ে হয়তো পড়ে যেতে পারে, সেটার যাবতীয় প্রিকশন নিয়ে আমরা।